বলো না, কিভাবে হৃদয়টাকে মেনে নেবে ক্ষণিকের ছলনা? এখন কি হবে তুমি বলো না, কিভাবে হৃদয়টাকে মেনে নেবে ক্ষণিকের ছলনা? যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানবো তাকে মিথ্যে? যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানবো তাকে মিথ্যে? ভুল করে দেখেছি যে স্বপ্ন, দুনয়নে সে কাজলে পড়েছি। এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি? ভুল করেছি আমি, বড় ভুল করেছি। ওই বাবার বিশ্বাসকে জলাঞ্জলি দিয়ে পঞ্চ ঘোষালের প্রেমের ফাঁদে পড়ে আমি যে কুমারী বেলা মা হতে চলেছি, কিন্তু আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই পারবো না হত্যা করতে আমার এই গর্ভের শিশু সন্তানের জীবন।
ওই শালির পেটে আমার অবৈধ ফসল, দিনের পর দিন আমি ওকে ভোগ করেছি। ছিল ওর ব্যাংকে টাকা, আমি সব করে দিয়েছি ফাঁকা। এইবার ওই শালিকে কুচি কুচি করে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দে। শোন, পুলিশ যেন কোনো প্রমাণ না পায়। হ্যাঁ, আমি বলছি, আমি
কে তুমি? তুমি
মন বলো বাসন বলো তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী।
এ কি পবিত্র তুমি?
হতে চলেছি তোমার স্বামী, তোমার কোটি কোটি টাকার সম্পত্তি আর তুমি আমার কাছে অনেক দামি।
কিন্তু পবিত্র, আমি একটু আগে শুনছিলাম তুমি যারা ফোনে কাকে খুন করার কথা বলছিলে, তুমি কাকে খুন করতে চাও?
হ্যাঁ, আমি ফুলের মতো পবিত্র। তুমি কি জানো না আমার চরিত্র? আমি বলবো কারোর খুন করার কথা?
কিন্তু পবিত্র, আমি নিজে কানে শুনেছি তোমার মুখে বলতে।
শুনেছ? ঠিকই শুনেছ। ওই কথাগুলো লেখা আছে ডায়লগে।
তুমি জানো না পাপিয়া, ওই শালারা আমার
খলনায়কের পাঠ দিয়েছে নাটকে। কিছুদিন বাদে আবার মঞ্চস্থ হবে ওই কটকে।
আমি তাই বলি, আমার পবিত্র এত খারাপ কোনোদিন কিছুতেই হতেই পারে না।
হ্যাঁ, আমি তো ভালো মানুষ, আমি খারাপ হতে পারি না। আচ্ছা পাপিয়া, কত দূরে তোমাদের থানা?
কেন পবিত্র?
থাকলে একটু জানা।
পুলিশ থেকে আমার বড্ড ভয় করে।
আরে পবিত্র, তোমার কোনো ভয় নেই, আরে আমি তো আছি।
তবে এসো একটু কাছাকাছি।
পবিত্র, বলো না।
তোমার আমি, আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
ভালোবাসার এই উপহার শোধ হবে কিছুই।
জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন।
তোমার আমি আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
তোমার আমি আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
ভালোবাসার এই উপহার শোধ হবে কিছুই।
জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন। এই পবিত্র, একটা কথা বলবো? তুমি তো অনেকদিন পর আমাদের বাড়িতে এলে, বলো না প্লিজ, তুমি আজকের এই খুশির দিনে আমার জন্য তুমি কি উপহার এনেছো?
চোখ বন্ধ করো তুমি, নিজের হাতে পরিয়ে দেবো আমি।
আবার চোখ বন্ধ করবো? বেশ, তাহলে এই আমি চোখ বন্ধ করলাম।
আমি তোমার কপালে সিঁদুর পরিয়ে দিলাম।
পবিত্র, তুমি কি করলে বলতো? তুমি কি করলে? আমি আমার বাবাকে কি জবাব দেব?
পাপিয়া, বাবা, এই বিয়ে তুই বন্ধ কর।
আর তোর শীতের সিঁদুর তুই মুছে ফেল। আর এটাই ওর সম্পত্তির লোক।
বাবা, আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো বাবা।
এখনই এই মুহূর্তে বাড়ি থেকে চলে যেতে বল।
চলে যাব, চলে যাব আমি। যাওয়ার সময় আমাকে একটা প্রণাম করতে দাও বাবা।
আমাকে একটা প্রণাম করতে দাও।
আমি জানি বাবা, আমাকে তুমি মন থেকে মেনে নিতে পারোনি, আমি জানি। পাপিয়া, তোমাকে নিজের করে পাওয়া হলো না পাপিয়া, তোমাকে যে নিজের করে পাওয়া হলো না পাপিয়া। আমি জানি না আমি কি অন্যায় করেছি, তোমার বাবার মন জয় করতে পারলাম না। আসি বাবা, আমি এখন আসি। একটা কথা বলবো বাবা।
কি বলবি বল? তোমার জীবনটা আমার চাই।
বাবা, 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 তুমি কথা বলো না বাবা। এ বাবা, তুমি একটিবার কথা বলো না। এ বাবা, তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো।
বলবে না। ওই ভবতোষ দত্ত আর কোনোদিন কথা বলবে না। ওর কথা বলা আমি চিরদিনের মতো বন্ধ করে দিয়েছি।
আপনারাই বলুন না, আমি ঠিক করিনি?
আমি ঠিক করেছি।
বাবা, ও বাবা, বাবা, তুমি একটিবার কথা বলো না বাবা। এই দেখো না, আমি তোমার পাপিয়া। তুমি একটিবার কথা বলো না বাবা, তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো।
বলবে না। ওই পথের কথা আর কোনোদিন কথা বলবে না। ওর কথা বলা আমি চিরদিনের মতো বন্ধ করে দিয়েছি। আমি পবিত্র ঘোষাল, কেউ জানে না আমি কি মাল।
পবিত্র ঘোষাল,
তুই কি তোর বাবার মতো করবি? মরবে তোর গর্ভের সন্তান। বাঁচতে যদি চাস, বাবার দেওয়া গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আমার নামে লিখে দিবি, সব আমার নামে লিখে দিবি।
আমি পারবো না, পারবো কিছুতেই আমি পারবো না।
আমি জানি তুই কোথাও পালাতে পারবি না। স্মৃতিতে রয়েছে আমার সিঁদুর, গর্ভে রয়েছে আমার সন্তান, তুই কোথাও পালাতে পারবি না। কি ভাবছো? একটা হরিনাম গাইলে ভালো হতো, তাই না? গাইতাম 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 না গাইতাম। অকাল মৃত্যু হয়েছে না, হরিনামটা ঠিক কাজে দেবে। তুমি একদম চিন্তা করবে না, তোমার বাবাকে এত গভীর গর্ত করে ঢুকিয়ে দেব যাতে কুকুর শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে না খায়। এখন আমি যাচ্ছি কাগজপত্র নিয়ে, খুব শিগগির আমি ফিরছি।
পবিত্র ঘোষাল, ওরে শয়তান, তুই যে সম্পত্তির জন্য আজ তোর বাবাকে খুন করেছিস, এই সম্পত্তি তুই কোনোদিনও পাবি না শয়তান, তুই কোনোদিনও পাবি না। আমার শীতের সিঁদুর আমি মুছবো না, আমার গর্ভের সন্তানকে আমি মারতে দেবো না, আমার এই গর্ভের সন্তানকে আমি বড় করবো ওই অনাথ আশ্রমে। ওরে শয়তান, আমার এই বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে তোর সাথে আমার দেখা হবেই হবে।
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। তুমি কি কোনোদিন আমায় দেখা দেবে না? বলো না মা, তুমি কি কোনোদিন আমায় দেখা দেবে না? আমি কি পাপী? আমি কি পাপ করেছি? আমার মুখ দেখলে কি পাপ হবে? বলো না মা, একটি বার তুমি দেখা দাও। আমি সত্যি সত্যি পাপী? আমি যদি পাপী হলাম, কেন তুমি আমার জন্ম দিয়েছো? কেন তুমি আমার হেলাতে দিয়েছো? বলো না মা, বলো না, তুমি আমার একটি বার দেখা দাও, আমার ভালোবাসা মানুষ, আমার ভালোবাসা মানুষ দময়ন্তী সেন, সে একজন সিআইডি অফিসার, সেও পর্যন্ত আমার মায়ের সন্ধান এনে দিতে পারবে না।
শুভ,
এ কি দময়ন্তী, তুমি?
তুমি এখানে একা একা কি করছো? ফোন করছি, ফোনটাও তুলছো না।
আমার কিছু ভালো লাগছে না দময়ন্তী, আমার কিছুই ভালো লাগছে না। আচ্ছা বলো তো দময়ন্তী, আমার মায়ের স্মৃতি চিহ্ন স্বরূপ একখানা ছবি তোমাকে দিয়েছি, তাও পর্যন্ত তুমি আমার মায়ের সন্ধান এনে দিতে পারলে না।
শুভ, আমি সিআইডি অফিসার দময়ন্তী সেন। আমার ভালোবাসার দিব্যিতে আমি তোমাকে বলছি, তোমার মাকে আমি খুঁজে এনে দেবো। আর যার জন্য তোমাকে অনাথ আশ্রমে বড় হতে হয়েছে, তাকে আমি নিজের হাতে শাস্তি দেবো। এটা সিআইডি দময়ন্তী সেনের প্রতিজ্ঞা।
তুমি সত্যি বলছো দময়ন্তী?
সত্যি বলছি শুভ, শুভ চলো না আমরা দুজন এখন যাব ওই নীল পাহাড়ের কাছে।
দময়ন্তী, ওই নীল পাহাড়, ওখানে গিয়ে কি হবে?
প্রেমের কথা লিখিব দুজন ওই পাহাড়ের গান।
দময়ন্তী, হৃদয় আছে যার ভালোবাসে সে, ছবি আঁকে মনেরই খাতা।
প্রেমের কথা লিখিব দুজন ওই পাহাড়ের গান।
হৃদয় আছে যার ভালোবাসে সে, ছবি আঁকে মনেরই খাতা। আচ্ছা দময়ন্তী বলো তো, ওই নীল আকাশে গায়ে যে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে ওদের ভালোবাসা কেমন?
আমি জানি না শুভ, তুমি বলো।
পাখিদের ভালোবাসা এক নীল জাগা দুটি মন,
ভ্রমরের নেশা শুধু ফুলের বুকে করে গুঞ্জন,
পাখিদের ভালোবাসা এক নীল জাগা দুটি মন।
ভ্রমরের নেশা শুধু ফুলের বুকে করে গুঞ্জন।
ও প্রিয়া,
বলো না,
ও প্রিয়া,
বলো না,
পাথরে লেখা নাম মুছে যায়, পাথরে লেখা নাম মুছে যায়।
প্রেমের কথা লিখব দুজন ওই পাহাড়ের গান।
হৃদয় আছে যার ভালোবাসে সে, ছবি আঁকে মনের খাতা।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিকে ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিকে ভুলেছি আমি। পারে না, কেউ পারে না, আমার প্রেমের যাচ্ছে পালাতে কেউ পারে না। আমি পবিত্র ঘোষাল, কেউ জানে না আমি কি মাল। পুলিশ আইন কানুনের চোখের আড়ালে চলছে আমার রমরমিয়ে নারী পাচারের ব্যবসা। আজও এক কোটিপতি চুরিয়াকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করতে এসেছি। প্রথমে করবো ভোট, তারপর পাঠাবো সোনাগাছি।
আমি স্বপ্নে তোমায় দেখেছি, মনে নিষিদ্ধ বাসর শয্যায়, মন বড়ে ভালোবেসেছি, আঁখি বলিতে পারি লজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি, মনে নিষিদ্ধ বাসর শয্যায়, মন বড়ে ভালোবেসেছি, আঁখি বলিতে পারি লজ্জা। আমি স্বপ্নে তোমায় দেখেছি, আমি স্বপ্নে তোমায় দেখেছি, আমি স্বপ্নে তোমায় দেখেছি।
কে তুমি?
আমায় তুমি চিনতে পারছো না? যাকে তুমি বিয়ে করতে এসেছো।
আমি কি আর মানুষ আছি? বিয়ের সাথে এসো, বিয়ের কথাটাই ভুলে যাচ্ছি। এসো এসো, মালা বদলটা সেরে ফেলি।
আহা, একটু অপেক্ষা করো প্রিয়তম, বিয়ে হবে, মালা বদল হবে, বাসর হবে, তার আগে পুরোহিতকে ডেকে পুরোহিত।
আহা, পুলিশ নয়, পুরোহিত। তাছাড়া পুলিশের কথা শুনে তুমি এত ভয় পাচ্ছ কেন?
আসলে আমি ভালো মানুষ তো, তাই পুলিশের নাম শুনলে সেখানে আমি থাকি না, সেখান থেকে আমি খেতে পারি।
তাহলে এসো, মন্ত্র এখন আমি তাহলে শুরু করি।
শোনো পুরোহিত, ইনি তোমার বাবা। না মানে বাবা মতো।
ও আচ্ছা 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 আচ্ছা, উনি তাহলে আমার বাবার মতো। এসো এসো বাবার মতো এখানে বসো, তুমি এসো, সরিয়ে ফেলো অস্ত্র, বসো।
এই পুরোহিত শুরু কর।
হ্যাঁ শুরু তো করবো, শুরু করার জন্য তো এসেছি। বলো ওম নম অপবিত্র পবিত্র মা।
ওম নম অপবিত্র পবিত্র বাই, একটা নয় দুটো নয়,
একটা নয়, দুটো নয়, 40টা মার্ডার করেছি।
আমি 40টা মার্ডার করেছি। এই পুরোহিত জানলো কি করে? না না, আমাকে সতর্ক হতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে সতর্ক হতে হবে, সতর্ক সতর্ক।
দেরি হচ্ছে, চলো না।
মন্ত্র পড়তে পড়তে উঠতে আছে নাকি? উঠে গেলে যে অমঙ্গল হয়।
শুরু কর।
হ্যাঁ শুরু তো করবো, শুরু করার জন্য তো এসেছি। বলো ওম নম অপবিত্র, একটা নয় দুটো নয়, সাত সাত রকমারি মেয়ে ধর্ষণ করেছি, খুন করেছি, মার্ডার করেছি, এমনকি ভবতোষ দত্তকে খুন করে মাটিতে পুঁতে রেখেছে।
ওম নম অপবিত্র, একটা নয় দুটো নয়, ধর্ষণ করেছি, খুন করেছি, মার্ডার করেছি, আমি ভবতোষ দত্তকে মেরে মাটির মধ্যে পুঁতে রেখেছি। তুই কি করে জানলি? খতম করে দেবো রে সারা বেঙ্গল।
এগুলো তোর বিয়ের মন্ত্র নয় জানার, এগুলো তোর পাপের খতিয়ান।
আমাকে তুমি ক্ষমা করো দামু, আমাকে তুমি ক্ষমা করো।
আমি দামিনী নুরি শয়তান, আমি সিআইডি অফিসার দময়ন্তী।
কাজ করছে আমার বোন। আমি সেই লোক, আমি সেই লোকটার কি প্রমাণ আছে?
আছে, ওরে শয়তান আছে। আমি হলাম তার বড় প্রমাণ। মনে করে দেখ, আজ থেকে ঠিক 20 বছর আগে আমি হলাম তার বড় প্রমাণ।
শুভ, ওই মাসিমা তোমার মা, মাসিমা শুভ তোমার সন্তান।
মা গো, তুমি এতদিন কোথায় ছিলে মা?
ওরে খোকা, আমি তোকে অনাথ হিসেবে বড় করেছি রে খোকা, আমি তোকে একটিবারও দেখতে যেতে পারিনি। তুই আমাকে ক্ষমা করিস বাবা, তুই আমাকে ক্ষমা করিস।
মা তুমি আমাকে কথা দাও, তুমি কোনোদিন আমায় ছেড়ে যাবে না।
আর
তুমি কোনোদিন আমায় ছেড়ে
নাটকের সেই জবনিকা চলছে। হ্যাঁ হ্যাঁ, নাটকের সেই জবনিকা চলছে। তাহলে আমি এখানে থেকে কি করবো? আমি তাহলে এখন আসি।
কোথায় যাবি রে জানোয়ার,
কোথায় যাবি? এবার এবার হবে তোর ফাঁসি।
পাপিয়া, ও পাপিয়া, দেখো না এই মেয়ে পুলিশ আমার মাথায় বন্দুক ঠেকিয়েছে। আমাকে তুমি বাঁচাও পাপিয়া, আমাকে তুমি বাঁচাও, আমি যে তোমার স্বামী।
ছি, তোর লজ্জা করে না? এখনো বলছিস স্বামী? ওরে শয়তান, তুই স্বামী নয়, তুই পাক্কা আসামি। একটা কথা মনে রাখিস, তুই যে কুকর্ম করেছিস তোর তো ফাঁসি হবেই হবে। তবে ফাঁসি কাটার আগে তুই একটা কথা শুধু মনে রাখিস, বাবলা পাতায় দাগ লাগে যায়, মধুর মিলনে সে দাগ কখনো যায় না মোছা। এই মেয়েরাই জানে সিঁদুরের মানে।